আসসালামু আলাইকুম। ভোটার আইডি কার্ড থেকে বয়স কমাতে চাই, বাড়াতে চাই। আচ্ছা, এই বিষয়টি সংশোধন চাই, আমার মনে হয় বেশিরভাগ লোকই এটা চাই। অনেকের যার যখন প্রয়োজন হয়, ধরেন আপনার চাকরির বয়স শেষ হয়ে যাচ্ছে, আপনি শেষ হয়ে গেছে অলরেডি, আপনি তখন ভোটার আইডি থেকে দুই বছর বয়স কমাতে চাচ্ছেন, অথবা কারো বয়স হচ্ছে না বিদেশে যাওয়ার জন্য, সে দুইটা বছর বাড়াতে চাচ্ছে। মনে করেন আপনার সকল ডকুমেন্টসে বয়স ঠিকঠাক, আপনার সার্টিফিকেট, আপনার ভোটার আইডি, আপনার জন্ম সনদ, আপনার পাসপোর্ট, আপনার আদারওয়াইজ যে ডকুমেন্টসগুলো মানুষের থাকে, ধরে নেন আপনার সবগুলো ডকুমেন্টস আছে, সবগুলো ডকুমেন্টসই ঠিকঠাক আছে, কিন্তু আপনি চাচ্ছেন কি ভোটার আইডি কার্ড থেকে দুটো বছর কমিয়ে ফেলতে অথবা ভোটার আইডি কার্ড থেকে দুটো বছর বাড়িয়ে ফেলতে। হ্যাঁ ঠিক আছে, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যেতেই পারেন, ঠিক আছে, এটা করাও যাবে, কিন্তু এর জন্য নির্দিষ্ট কিছু রুলস রয়েছে। সেই রুলসগুলো আমাদের অবশ্যই মেনটেন করতে হবে এবং মেনটেন করলে আমরা ভোটার আইডি কার্ড থেকে, অর্থাৎ এই ভোটার আইডি কার্ড থেকে বয়স কমাতেও পারবো, বাড়াতেও পারবো, এই অসাধ্য কাজটাকেও সাধন করতে পারবো। আচ্ছা, সেটার জন্য আমি প্রথম প্রসেসটা বলি, সেটা হচ্ছে যে আপনি আপনার ভোটার আইডি কার্ড থেকে যে বয়সটা সংশোধন করতে চান সেই বয়সটা আগে আপনার জন্ম সনদে করতে হবে। এখন জন্ম সনদে কিভাবে করবেন? জন্ম সনদ করতে যখন যাচ্ছেন তখন ভোটার আইডি চাচ্ছে, তো ভোটার আইডি চাইলে ভোটার আইডি দিচ্ছি, মিল তো আছে। যখন সার্টিফিকেট দিচ্ছেন মিল তো আছে, কিভাবে এখন আপনি জন্ম সনদটা করবেন? আচ্ছা, এটার জন্য কিছু পদ্ধতি রয়েছে। এখন আপনার জন্ম সনদ কোনোভাবেই সংশোধন হচ্ছে না, তখন আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনি পরিষদের মাধ্যমে নতুন আরও একটা ডুপ্লিকেট নিবন্ধন আপনি যে ইউনিয়ন পরিষদের বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদ থেকে নিতে যদি পারেন, মানে ওইখান থেকে নেওয়ার চেষ্টা করবেন, এবং আপনি যে বয়সটা চাচ্ছেন সব ঠিকঠাক থাকবে, সেই বয়সটা দিয়ে নতুন আরও একটা নিবন্ধন নিতে, অন্য কোনো জায়গা থেকে না। ধরেন আপনি উল্লাপাড়ার বাসিন্দা, আপনি ঢাকা অথবা কক্সবাজার থেকে নিবন্ধন করলেন, ওই নিবন্ধনের ভ্যালুটা একটু কম হবে, হবে না যে তা না, ওটা দিয়েও করা যাবে, কিন্তু ওই নিবন্ধনটা দিয়ে রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে, আপনার ভোটার আইডি কার্ডটি পেন্ডিং করে থাকার সম্ভাবনাও আছে, অনুমোদন না হওয়ার সম্ভাবনাও আছে। কিন্তু আপনি যে এলাকার বাসিন্দা, যে ইউনিয়ন পরিষদে একটা নিবন্ধন আছে অলরেডি, আপনি ওই নিবন্ধন থেকেই, ওই নিবন্ধন অফিস থেকে আরও একটা নিবন্ধন আপনাকে নিতে হবে। যেই তথ্যটি, যেই বয়সটি আপনি আপনার ভোটার আইডি কার্ডে করতে চান বা যে বয়সটি বাড়িয়ে আপনার ভোটার আইডি কার্ডে করতে চান, কমিয়ে করতে চান, যেটাই করতে চান। আচ্ছা, এইটা করার পর যাদের শিক্ষাগত যোগ্যতা নেই প্রোফাইলে, তাদের জন্য সুবিধা, তাদের আর কিছুই করতে হবে না, তাদের জন্য কিছু ডকুমেন্টস প্রয়োজন পড়বে সার্টিফিকেট বাদে। কিন্তু যাদের ভোটার আইডি কার্ডে শিক্ষাগত যোগ্যতা আছে তাদের জন্য একটু কষ্ট হবে, কারণ জন্ম সনদটি ঠিক করার পর আপনি সার্টিফিকেটটি ঠিক করতে হবে আপনাকে। আচ্ছা, কিভাবে সার্টিফিকেট ঠিক করবেন এবং প্রোফাইলে শিক্ষাগত যোগ্যতা কি আছে কিভাবে চেক করবেন, এ নিয়ে ভিডিও আপলোড করা আছে, ডেসক্রিপশন বক্সে দুটো ভিডিও লিঙ্কই দেওয়া থাকবে, তো এগুলো দেখে নেবেন, দেখে আপনারা সার্টিফিকেট ভুল থাকলে আবেদন করবেন। যাই হোক, এরপরে আপনি জন্ম সনদ দিয়ে, শুধু জন্ম সনদ দিয়ে আপনার সার্টিফিকেট সংশোধন করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভোটার আইডি কার্ড যদি আপনার নাও দেন, নাও থাকে, তিরিশ বছর পর্যন্ত সার্টিফিকেট ছাড়া সার্টিফিকেট আপনি জন্ম সনদ দিয়ে ঠিক করতে পারবেন, যদি জন্ম সনদ ডিজিটাল করে ফেলেন। যাদের ভোটার আইডি প্রোফাইলে শিক্ষাগত যোগ্যতা নেই তাদের এই প্যারাটা নেই, তারা জন্ম সনদ ঠিক করে ফেলবেন। পেনশন দলিল আইডি বা কোনো চাকরি বাকরি যদি আপনি করছেন, সেইখানকার যদি কোনো আইডি কার্ডে যদি তথ্য থাকে, অথবা রেজিস্ট্রি বইয়ে যদি তথ্য থাকে, অথবা কোনো একটা কিছু থাকে, বা প্রত্যয়নপত্র নিতে পারেন ওইখানকার যে বয়স সংশোধনের সুপারিশে, সেটা আপনি ব্যবহার করতে পারেন। আর যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এটার আপনার দরকার পড়বে না।
আবার পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, এ দুটো যদি আপনার থাকে, এ দুটোতে আপনি যে বয়সটা চাচ্ছেন সেই বয়সটা যদি থাকে সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। আর যদি এগুলো আপনার না থাকে তাহলে দরকার নেই। আচ্ছা, এরপরে হচ্ছে চেয়ারম্যান সনদ এবং চেয়ারম্যান প্রত্যয়ন। চেয়ারম্যান একটি সনদ নেবেন এবং চেয়ারম্যানের বয়স সংশোধনের জন্য একটি প্রত্যয়নপত্র নেবেন। আচ্ছা, এখানে আপনার বয়স যদি তিরিশ প্লাস হয়, আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে আপনার স্বামী অথবা স্ত্রী আইডি কার্ডটি দিতে হবে, ভোটার আইডি কার্ডটি দিতে হবে। এর সাথে আপনি পিতামাতার ভোটার আইডি কার্ডটি দিতে হবে। এর সাথে আপনার সন্তান সন্ততি থাকলে তার ভোটার আইডি কার্ড দিতে হবে, অথবা যদি তারা কেউ না থাকে তাহলে আপনি ভাই বা যে কোনো একজন ভাই বোনের আইডি কার্ড ব্যবহার করতে পারেন, তবে পিতামাতারটা ব্যবহার করতে পারেন। আর যদি চান যে আপনি এগুলো কিছুই ব্যবহার করতে পারবেন না, তা কোনো কিছুই আপনার কাছে নেই, সেটাতেও সমস্যা নেই, করা যাবে। কিন্তু পিতামাতার কাগজ নেওয়া হয় এই জন্যই যে আপনি যে বয়সটা সংশোধন চাচ্ছেন এতে আপনার পিতামাতার বয়সের সাথে কতটা ডিস্টেন্স হচ্ছে, কতটা পার্থক্য হচ্ছে, পিতার থেকে আবার আপনি ছোট হয়ে যাচ্ছেন কিনা, এই বিষয়গুলো দেখা হয়। আর সন্তানদের কাগজ বা ভাই বোনদের কাগজ নেওয়া হয়, সেখানেও দেখা হয় যে আপনার তথ্যের সাথে তাদের তথ্যের বয়সের কতটা পার্থক্য আছে, নামের মিল আছে কিনা, এই বিষয়গুলো সাপোর্টিং হিসেবে দেখা হয় যে তাদের আবার পরবর্তীতে সমস্যা হবে কিনা এই অনুমোদনটা দিলে। মূলত এ কারণে সাপোর্টিং হিসেবে পিতা মাতা, স্বামী স্ত্রী, ভাই বোন এবং সন্তান সন্ততি থাকলে এদের ডকুমেন্টসগুলো দিতে হয়। এদের ডকুমেন্টসগুলো দিলে দিলে হয় কি যে আপনার আবেদনটি যদি তিন মাস পেন্ডিংয়ে থাকার সম্ভাবনা থাকে সেটা আরও দুই মাস কমে যাবে, এক মাস পেন্ডিংয়ে থাকে। তারা সহজেই বুঝতে পারবে যে আসলে উনি কি বোঝাতে চাচ্ছে এবং কি সংশোধন চাচ্ছে, ওনার ফ্যামিলিতেও কারো সমস্যা নেই। কিন্তু কম ডকুমেন্ট দিলে তারা ভাবে যে তাদের ফ্যামিলিতে প্রবলেম হতে পারে, তারা শুনানির জন্য পেন্ডিংয়ে ফেলে রাখে অথবা সাক্ষাতের জন্য পেন্ডিং রাখে। এই জন্য এই কাগজগুলো আমাদের আপলোড করতে হয়। আচ্ছা, এরপরে আরেকটি ডকুমেন্ট, সেটি হচ্ছে আপনি বিবাহিত হলে অবশ্যই আপনার কাবিননামাটি ব্যবহার করবেন। এরপরে যে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টসের প্রয়োজন পড়বে সেটি হচ্ছে কোর্ট থেকে একটা এফিডেভিট নিতে হবে এবং পত্রিকায় একটা বিজ্ঞাপন দিতে হবে। আচ্ছা, এর সাথে আমাদের সিভিল সার্জন কর্তৃক বয়স কমানোর জন্য রেডিওলজিক্যাল রিপোর্টের প্রয়োজন পড়বে। আচ্ছা, এখন কথা হচ্ছে এই সমস্ত ডকুমেন্টস ব্যবহার করে আমরা অহেতুক সংশোধন চাইবো না। অবশ্যই আমরা বয়সটা যতটুকুই চাই যে কমাতেই চাই আর বাড়াতেই চাই, সেটা যেন পাঁচ বছরের মধ্যে সীমাবদ্ধ থাকে, পাঁচ বছর যেন অতিক্রম না করে। পাঁচ বছরের মধ্যে থাকলে হয় কি, আমি যে ডকুমেন্টসগুলোর কথা বলছি এই ডকুমেন্টসগুলো যদি আপনি সংগ্রহ করে আবেদন করতে পারেন, আপনার পিতা মৃত হলে এর সাথে ওয়ারিশিয়ান সনদ দিবেন, পিতা মৃত না হলে দরকার নেই। তো এই ডকুমেন্টসগুলো যদি আপনি সংশোধনের সময় দিতে পারেন বা আবেদনের সময় দিতে পারেন কালেক্ট করে, তাহলে আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনার পাঁচ বছর পর্যন্ত কমানো বাড়ানো পসিবল, অবশ্যই পসিবল এবং এটা হান্ড্রেড পার্সেন্ট পসিবল। এবং এটা খুব কম সময়ে আপনি আপনার ভোটার আইডি কার্ড থেকে করতে পারবেন, কম সময়ে আপনার আবেদনের অনুমোদন হয়ে যাবে। আচ্ছা, কথাটি হচ্ছে যে আমি তো বললাম যে করে ফেলবেন সহজ, কিন্তু এই ডকুমেন্টসগুলো জোগানোর পর আমাদের কি করতে হবে? আচ্ছা, ডকুমেন্টগুলো জোগানোর পর এই ডকুমেন্টসগুলো আপলোড করে আমরা অনলাইনে ভোটার আইডি সংশোধনের জন্য আবেদন করব।
তার জন্য ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেটা দেখে আপনি আবেদন করে ফেলতে পারেন। আচ্ছা, আবেদন করার পরে আমাদের যে কাজটি করতে হবে, আমরা দশ থেকে বারো দিন অপেক্ষা করব। অপেক্ষা করার পর আমরা ওয়ান জিরো ফাইভে কল করে ক্যাটাগরিটি জেনে নিব, অথবা ক্যাটাগরি জানতে অসুবিধা হলে কীভাবে জানতে হয় সে নিয়েও ভিডিও আপলোড করা আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আচ্ছা, ক্যাটাগরি জেনে নেওয়ার পরে আমরা যে ক্যাটাগরিতে আবেদনটি পড়বে সেই ক্যাটাগরিতে আমরা যে সমস্ত ডকুমেন্টস আপলোড করেছি এগুলোর অরিজিনাল কপি সহ এক সাইজ ফটোকপি নিয়ে আমরা সেখানে কন্ট্যাক্ট করবো, যোগাযোগ করব। তারা আমাদের যাচাই করার প্রয়োজন হলে করবে, অথবা সাক্ষাতের পরবর্তীতে যদি ডাকার প্রয়োজন হয় সেটাতে তারা সাক্ষাতের জন্য ডাকবে, অথবা তদন্তের প্রয়োজন হলে তারা ইন্টারনালি তদন্ত করে নেবে আমাদের যাচাই বাছাইয়ের মাধ্যমে, অথবা দেখে ফেস দেখেও বয়স তারা হয়তো বা কিছুটা অনুমান করে নেবে, যাই হোক যেটা করুক করে নেবে। এরপরে দেখবেন সাক্ষাতে যদি আপনি ফটোকপিগুলো দিয়ে আসেন ক্যাটাগরি অনুযায়ী, তাহলে দেখবেন যে আপনার খুব কম সময়েই আপনার বয়স কমানো বাড়ানোর আবেদনও অনুমোদন হয়ে যাচ্ছে। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা বয়স ভোটার আইডি থেকে কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন। এরপরও যদি কোনো প্রশ্ন বা জানার বা কোনো কিছু বলার জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি যথাসাধ্য রিপ্লাই করে সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।